আমি কিছু প্রস্তাবনা এনেছি যেগুলো এখানে অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ নিজের পক্ষ থেকে আরো কয়েকটা ইস্যু সে একটা হচ্ছে প্রথমত বিচার বিভাগের স্বাধীনতা যেন রাষ্ট্রপতির ক্ষমা নিষিদ্ধ করতে হবে একজন ব্যক্তি অপরাধ করেছে তার অপরাধ প্রমাণিত তাকে ফাঁসিতে ঝুলানো হবে আমার সাথে সে আমার ভাইকে সে হত্যা করেছে আমার সাথে বেইমানি করছে ওকে রাষ্ট্রপতি ক্ষমা করবে কোন আইনে এই এই আইনে হচ্ছে কিছু প্রহসনের আইন এটাই অবিচার এটা বন্ধ করতে হবে কারণ রাষ্ট্রপতিকে নিয়োগ দেয় প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী হচ্ছে দলীয় ব্যক্তিত্ব তো দলীয় ব্যক্তিত্ব যখন নেতৃত্ব নিয়োগ দিবে সে দলীয় লোককে ছেড়ে দিবে তো এইটাই তো হচ্ছে কি যে ফ্যাসিজমে জুলুমের একটা হাতিয়ার আচ্ছা দ্বিতীয়ত পুলিশের মধ্যে আমরা দেখেছি অতীতে যারা সবচেয়ে বেশি খুন খারাপি মানুষকে নিয়ে টর্চার এবং করে স্বীকারোক্তি করেছে তাদেরকে আরো ব্যাস দেওয়া হয়েছে যে ওকে তুমি দশজনকে ধরতে পারছো বিশ জনকে ধরতে পারছো জেলে ভরতে পারছো তোমাকে আমি ব্যাস দিলাম তুমি আমার কাছের লোক সেই জন্য পুলিশের মধ্যে অনেকে কি করলো কাছের লোক হওয়ার জন্য এদেরকে নিল নিয়ে টর্চার করলো টর্চার করে বললো স্বীকার কর তুই এটা করছিস তারপরে যখন স্বীকার করে তারপরে জেলে পুরে দেয় এবং সেইভাবে কি সে আরো বেশি উপরের দিকে উঠতে থাকে তার মানে সবচেয়ে অপরাধীরাই সবচেয়ে উপরে উঠে যায় এই সিস্টেমটা বন্ধ করতে হবে তা না হলে আসলে যেই সরকারি আসুক না কেন পুলিশ একই কাজ করবে আমরা দেখছি যে পুলিশের মধ্যে যারা ওসি থেকে শুরু করে নিজের পর্যায়ে যারা গুলি চড়েছে এদের এই পর্যন্ত কাউকে চাকরি চুতুই করা হয়নি যেখানে দেশে লক্ষ লক্ষ বেকার সেটা একটা সমস্যা আচ্ছা তারপরে আমাদের যেই গোয়েন্দা সংস্থাগুলা ডিজিএফআই তারপরে হচ্ছে এস বি এনএসআই এরা যে কী করছে এদের উপর কারো কোনো ধরনের ট্রান্সপারেন্সি নাই নজরদারি নাই সেই জন্য এরা স্বেচ্ছাচারী হয়ে যায় আমরা ইন্টারভিউতে দেখেছি ডিজিএফআই লোক তার নিজের শত্রুকে ইচ্ছা মতন কোপায় ইচ্ছা মতন খুন খারাপি করে এবং তারপরে বলে কি যে আমাদের উপর তো প্রধানমন্ত্রী ছাড়া কেউ নেই আমাদের কোনো বিচার হবে না তো এদের উপর ট্রান্সপারেন্সি বিচারের আওতানা আনতে হবে আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক বাহিনীর যে ট্রেনিংটা দেওয়া হয় সেটা দেওয়া হয় হচ্ছে কি যে বিরোধী সামরিক বাহিনীর সাথে একটা সেনা যখন বিদেশি সেনাবাদে বিদেশি সিভিলিয়ানের উপর অ্যাটাক করে সেইটাই যুদ্ধাপরাধ হয়ে যায় সেই ক্ষেত্রে সেনাবাহিনীর লোকদেরকে র‍্যাবে এনে আমাদের দেশের মানুষের দমন করার জন্য ব্যবহার করা হচ্ছে সেটা তো একটা মানে সুস্পষ্ট একটা লঙ্ঘন তার ট্রেনিংটা হচ্ছে বিদেশি সেনাবাহিনীর বিরুদ্ধে তাকে আমাদের দেশের জনগণের মাঝে ছেড়ে দেওয়া হলো এবং বললো যে তোমরা এটা দমন করো তো এই এই সিস্টেমটা কিন্তু প্রথমেই প্রবলেমেটিক র্যাবে যারা যাবে তারা সেনাবাহিনীর থেকে গিয়ে কীভাবে কাজ করবে না করবে বা র্যাব আদৌ থাকা উচিত না অলরেডি সেটা আন্তর্জাতিক স্যাংশন প্রাপ্ত সেই জিনিসটার এখানে আশা করি আসবে এখনও দেখিনি যাই হোক আরেকটা হচ্ছে কি যে অর্থনৈতিক ব্যাপারে কিছু বলি যেহেতু আমার মূল এটা ওইটাই সেটা হচ্ছে আমরা যারা জাকাত দেই তারা কিন্তু করে কোনো ইয়ে পায় না রেয়াত পায় না দেখ দেখা গেল যে দিতে দিতে হচ্ছে হচ্ছে করও কিন্তু জাকাত যখন দেয় ওইটা কিন্তু ট্যাক্স অফিসে দেখায় দেওয়া হয় না যে ওকে তুমি যেহেতু দশ লাখ টাকা দিছো আমি দশ লাখ টাকা ট্যাক্স কেটে আমরা তো অর্থ ব্যবস্থার সামনে আসুক তো ইসলামে তো এইভাবে কর নেয় না ইসলামে হয়েছে জাকাত নেয় তো ওইটার জন্য প্রস্তুতিমূলক হিসেবে আমরা এখন বলতে পারি যে জাকাত দিবে ওকে যেন কর রেয়াদ দেওয়া হয় এটাই পরবর্তীতে ইসলামী সিস্টেমে নিয়ে আসা হবে যে আমাদের টাকাটা যেন গরিব মানুষের কাছে যায় আচ্ছা আর হচ্ছে যে আরেকটা বিষয় এটা হয়তো দীর্ঘমেয়াদী আর দুইটা বিষয় আছে দীর্ঘমেয়াদী বলতে জেল সিস্টেম যেটা আমরা দেখি যে জেলের মধ্যে একজন অপরাধীদেরকে আমরা কি বসে বসে খাওয়াচ্ছি যেখানে আমার নিজের সন্তানটাই হয়তো না খেয়ে আছে তো এই যে অপরাধীদেরকে পালা পোষার যে সিস্টেমটা আমাদের থেকে টাকা নিয়ে একটা ভালো মানুষের থেকে টাকা নিয়ে একটা অপরাধীকে পুষতেছি এই এই সিস্টেমটার মধ্যেই একটা গলদ আছে এবং দেখা গেল আমেরিকার কিছু অঙ্গরাজ্যে স্কুলের পিছে যত খরচ হয় তার চেয়ে বেশি খরচ হয় জেলের পিছে মানে একটা জাতিকে শিক্ষিত করতে যেই খরচ তার চেয়ে বেশি খরচ করছি আমরা অপরাধীদেরকে পালতে বসছি ইসলামে কিন্তু এই সিস্টেম ইসলামে অপরাধ হয়েছে গরমে গরমে শাস্তি চুরি করছো প্রমাণিত হয়েছে হাত কেটে শেষ ছেড়ে দিলাম তারপরে তুমি খুন করছো হত্যা দিলাম শেষ তারপরে তোমার মানে প্রত্যেকটা শাস্তি কিন্তু দ্রুত হয়ে যাইতেছে সেখানে আমাদের বর্তমান যে সিস্টেম এটা তো প্রথমে তো একটা সমস্যাজনক সিস্টেম এখানে দেখা যায় কি যে জেলের মধ্যে দিয়ে আমরা আমাদের দেশের ভালো মানুষের টাকা দিয়ে অপরাধী বুঝতেছি যেখানে মানুষ নিজেই আছে বিপদে নিজেই আছে অর্থনৈতিক সমস্যায় সর্বশেষ পয়েন্ট এইখানে খুব ভালো লাগলো একটা জিনিস যে ভারত থেকে যে সাংস্কৃতিক আগ্রাসন এবং আমরা যে নদী থেকে শুরু করে সব চুক্তির ইস্যুগুলো আসছে আলহামদুলিল্লাহ তো একটা জিনিস বুঝতে হবে আমার আমার চোখে দেখা ক্যাম্পাসে আন্দোলন করা সবচেয়ে কট্টর ভারত বিরোধী দুইটা ছেলে ছিল আসিফ আর নাহিদ কেমন এবং ক্যাম্পাসে ভারত বিরোধী যত প্রোগ্রাম আছে এরা সবগুলো করতো সবগুলো অ্যাটেন্ড করতো কিন্তু এরা যখন ক্ষমতায় গেল তখন কিন্তু দেখা গেল যে আর ওইভাবে বলতে পারছে না বা কাজ করতে পারছে কেন কারণ আমাদের কোনো প্রযুক্তি নেই আমাদের যে সামরিক যে সামরিক যে কারখানা সেখানে মাত্র দুই ধরনের রাইফেল এবং গুলি এবং শুধু গ্রেনেড তৈরি হয় বাকি সমস্ত অস্ত্র রেলের ইঞ্জিন এই আমরা যে রাস্তায় গাড়ি দেখি ট্রাক দেখি সব ভারত থেকে আসে এখন আমরা চাইলো কি দেখা গেল যে এই জায়গাটা একটু দুর্বল হয়ে থাকি তার মানে এনাজে আমরা দুর্বল হবো অবশ্যই আমরা আমাদের সর্বোচ্চটা দিব কিন্তু আমাদের দেশীয় প্রযুক্তির দিকে প্রযুক্তি টেকনোলজিটা যে ক্ষেত্রে ভারতের উপর ডিপেন্ডেন্সি ওই জায়গাগুলো ধরে ধরে যদি একটু কাজ করা যায় এবং যেই কৃষিখাতে যেই উৎপাদনগুলো আছে তাহলে কি ইনশাল্লাহ আমরা আরো শক্তিশালীভাবে কথা বলতে পারবো এবং দাবিগুলো আদায় করতে পারবো আচ্ছা এটাই ছিল আমার আশা করি আপনারা যদি এই জিনিসগুলো একটু লিখে রেখতেন এবং চেষ্টা করতেন দাবি দেওয়াগুলো নিয়ে কাজ করার অনেক খুশি হতাম এবং মনে করতাম যে আমার যে স্টাডিটা সেটা সার্থক হয়েছে ধন্যবাদ